আজকে সংবাদপত্র দেখলাম কিছু কিছু ব্যক্তি বা দল তারা ধমক দিচ্ছে হুমকি দিচ্ছে যে অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না ভাই আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে আমরা তো কথা বলে যাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না তাহলে অযথা

কেন ধানের শীষ এসে গেলে ওই যে শত্রুরা আছে সেই শত্রুরা তাদের সমস্ত কনসি চক্রান্ত থেকে পরাজিত হয়ে চলে যেতে বাধ্য হাসিনা মানে আমাদের সেই আপনার মনস্টার শেখ হাসিনা এমনি এমনি পড়াইয়া দিলে যায় না যেতে বাধ্য হয়েছে কারণ আমরা সেই গ্রাম তৈরি করেছি আমরা সেই ভিত্তি তৈরি করেছি দীর্ঘ পনেরো বছরের সংগ্রাম দিয়ে বুকের রক্ত দিয়ে লড়াই করে সেই রক্ত আমরা সুন্দর করেছি কয়েকদিন লাফালাফি গণতন্ত্র হয় না গণতন্ত্র করতে হলে অনেক অভিজ্ঞতা দরকার অনেক ত্যাগ দরকার মানুষের জনগণের একটু কাছে যাওয়া দরকার সেই পার্টি যে পার্টি মানুষের কাছে যাওয়া পার্টি গণতন্ত্রের জন্য এই পার্টির সঙ্গে মানুষের একটা সম্পর্ক আছে দোষারোপ করা হয় বিএনপি নাকি সংস্কারের বিরুদ্ধে আমার হাসি পায় এই জন্য হাসি পায় যে বিএনপির জন্মই সংস্কারের মধ্যে একদলীয় শাসন ব্যবস্থা যখন শেখ মুজিব করেছিলেন সেখান থেকে শেখ মুজিবের যখন পতন হয় তখন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা সুতরাং বিএনপির জন্মই তো আপনার এই গণতন্ত্র থেকে সংস্কার থেকে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা আমরা তো পরিষ্কার করে বুঝতে যাচ্ছি সংস্কার আমরা এড়েছি আমরা এই করব এবং সংস্কার একটা চলমান প্রক্রিয়া এই চলতেই থাকবে সুতরাং তার সঙ্গে বিএনপিকে ཁྱོད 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 ཁྱོད